আসসালামু আলাইকুম। আর মাত্র কিছুদিন পরেই যাদের পরীক্ষা, দেখা যাচ্ছে 1-2 দিন হাতে আছে, কিন্তু কোনো paragraph ই মুখস্থ করা হয়নি। আজকে মূলত যে paragraph টি আমি Model paragraph টি বানিয়েছি, এটি মূলত তাদের জন্য। একদম খুবই সহজ ভাষায় আমি লিখেছি। এই paragraph টি মূলত ব্যাড সাইড নিয়ে আমি উপরে উল্লেখ করে রেখেছি। এই ব্যাড সাইডগুলো মূলত আমরা যেগুলো ব্যাড সাইডের টপিক রয়েছে সেগুলো আমরা অ্যান্সার করতে পারবো, যেমন Arsenic Pollution, Campus Violence, Load shedding, Environment, Acid Throwing, Drug Addiction, Street Quarrel, Poverty, Corruption, Smoking, Sound Pollution, Political Crisis, Disaster, Terrorism, Dowry System, Greenhouse Effect, Price Spiral Deforestation, Illiteracy, Traffic Jam, Dengue Fever and A Hartal Day. তো এই হচ্ছে মূলত আমাদের ব্যাড সাইড যে রয়েছে আমাদের পরিবেশের প্রতি যেগুলো ব্যাড ইফেক্ট করে, সেইগুলো নিয়ে মূলত আজকের এই paragraph, ঠিক আছে? তো আশা করি এই একটি paragraph দিয়ে আসলে এই সবগুলো টপিক কভার করা যাবে, ঠিক আছে? তো আমি এটি একটু পড়ে দিই, তাহলে সবার জন্য ভালো হবে, এবং একটু বাংলা অর্থটা করে দিই যেন একবার আশা করি এটা যদি দুই তিনবার দেখা যায় বুঝে বুঝে, তাহলে আশা করি যে এটা একদম আমার মনে হয় যে মুখস্থ হয়ে যাবে বা মনে থাকবে। এটা আসলে বোঝার বিষয়, সব কিছু আসলে মুখস্থ করা হয় না, একটু অর্থসহ মনে থাকলেই কিন্তু আমরা পরীক্ষার হলে লিখতে পারবো। তো আমরা পড়ি তাহলে। আমরা একটি টপিক মনে মনে সিলেক্ট করি। আমরা মনে করি যেমন এখানে রয়েছে কি illiteracy বা Traffic Jam. আমরা illiteracy দিয়েই শুরু করি, নিরক্ষরতা। Illiteracy is a big problem. নিরক্ষরতা হচ্ছে একটি বড় সমস্যা। Our lives are full of problems and we have to deal with many troubles every day. আমরা প্রতিদিন আমাদের জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি, ঠিক আছে? We lives are full of problem, আমাদের জীবন কি প্রতিকূলতায় পরিপূর্ণ। And we have to deal with many trouble everyday, এবং আমরা প্রতিদিন অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। Illiteracy is one of them, নিরক্ষরতা হচ্ছে তাদের মধ্যে অন্যতম। It's a common problem, এটি হচ্ছে কি? এটি হচ্ছে একটি কমন অর্থাৎ সাধারণ একটি সমস্যা।
We face daily, যেটা আমরা কি করি, প্রতিদিন সম্মুখীন হই যে সমস্যাটার। We read about it, আমরা এটি সম্পর্কে পড়েছি, ইন newspaper এভরিডে, আমরা এটি সম্পর্কে কি প্রতিদিন নিউজ পেপারে কি পড়ে থাকি বা জেনে থাকি। It's a serious issue in our society, এটি আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ সমস্যা। আর রাইট now, এই সময়ে, it's quickly getting out of hand. Right now মানে কি এই মুহূর্তে বা এই সময়ে কি হচ্ছে, এই যে সমস্যাটি এটি আমাদের আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। আউট অফ হ্যান্ড মানে হচ্ছে আয়ত্তের বাইরে চলে যাওয়া, ঠিক আছে। এরপরে আমরা টপিক নাম আবার দেই, Illiteracy also causes many other problems. এই নিরক্ষরতা আরও সমস্যার কী করে, Illiteracy also causes many others problem. তো এই ইলিটারেসিটা, নিরক্ষরতা আরও সমস্যা তৈরি করে, ঠিক আছে। আমরা, we can not have a normal life because of it. আমরা একটি সাধারণ অর্থাৎ সাধারণ জীবনযাপন করতে পারি না কেন? এটির কারণে, অর্থাৎ এই ইলিটারেসির কারণে আমরা যে সাধারণ জীবনযাপন সেটি করতে পারি না। We can not have a normal life because of it, এটির কারণে আমরা সাধারণ যে নর্মাল জীবনযাপন রয়েছে সেটি আমরা করতে পারি না। Illiteracy stops our country's overall growth and progress. নিরক্ষরতা আমাদের দেশের উন্নতি এবং আমাদের দেশের যে গ্রোথ সেটা কি করে, থামিয়ে দেয়। People suffer a lot because of it. মানুষ এটির কারণে অনেক সমস্যার সম্মুখীন হয়। টুডে, এই দিনে, ইটস বা আজকে বা এই দিনে আসলে অর্থটা করলে ভালো দেখায়। It's seen as a curse on our nation because it harms our quality of life and takes away the peace and happiness of ordinary people. বলছে যে এই দিনে it's seen as a curse, এটি এখন কি হয়েছে, অন our nation, এটি আমাদের জাতির জন্য একটি অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, কারণ এটি আমাদের যে কোয়ালিটিপূর্ণ লাইফ অর্থাৎ যে জীবনযাত্রার মান সেটি কী করেছে, সেটি কমিয়ে দিয়েছে, আমার জীবনযাত্রার মান অর্থাৎ হ্রাস করে দিয়েছে এবং টেক্স অ্যাওয়ে the piece এবং আমাদের কি শান্তি এবং হ্যাপিনেস, অর্থাৎ অর্ডিনারি পিপুল মানে হচ্ছে সাধারণ মানুষের যে সুখ শান্তি সেটি কী করেছে, কেড়ে নিয়েছে। This situation can not go on for long.
এটি আসলে বেশি দিন চলতে দেওয়া যাবে না, ঠিক আছে? বলছে, people want to be free from this problem. মানুষেরা কি চায়? এটি থেকে কি মুক্তি চাই। It should be fixed as soon as possible. যত দ্রুত সম্ভব আমাদের এটি কী করতে হবে? সমাধান করতে হবে। As it is leading us to ruin. এটি কি করার আগে, আমাদের ধ্বংস করে দেওয়ার আগেই আমাদের কি করতে হবে? একটি পদক্ষেপ নিতে হবে। Both the government and our citizens should step up to solve it. সরকার এবং জনগণের কি করতে হবে? জনগণের এটি সমাধানে যথাযথ পদক্ষেপ নিতে হবে। বলছে, ফার্স্ট, প্রথমত, we need to know what the public thinks and what they are worried about. প্রথমত আমাদের জানতে হবে যে এটি সম্পর্কে মানুষ কি চিন্তা করে এবং ভাবে এবং তাদের মতামতটা কি। বলছে, to do this, everyone in our country must be aware and the government must take strong action to remove this problem from society. প্রত্যেক জনগণকেই এবং গভর্নমেন্ট অর্থাৎ সরকারকে কি করতে হবে? শক্ত পদক্ষেপ নিতে হবে এটি কি করতে, সমাধান করতে। বলছে, অলসো, এছাড়াও, the police and other law enforcement agencies must be active and dedicated to this issue. এবং আমাদের সরকার এবং যে অন্যান্য যে এজেন্সিগুলো রয়েছে, অর্থাৎ ল প্রয়োগকারী যে এজেন্সিগুলো রয়েছে, তাদের যথাযথ কী করতে হবে? দায়িত্বটা পালন করতে হবে, তাদের আরও দায়িত্বশীল হতে হবে। সো, সুতরাং, we must get rid of this illiteracy from our society for our own good. তাই আমাদের ভালোর জন্যই যত দ্রুত সম্ভব আমাদের কি করতে হবে? একটি যথাযথ পদক্ষেপ নিতে হবে। তো এই ছিল মূলত আমাদের আজকের টপিক। আশা করি আপনারা এটি বুঝতে পেরেছেন। এবং paragraph যেহেতু এটি, এর জন্য সবসময় মনে রাখতে হবে যে paragraph একটি মাত্র প্যারায় লিখতে হয়। যদি আমরা paragraph লেখার ক্ষেত্রে কোনো গ্যাপ দিই, গ্যাপ দিয়ে আরেকটি লাইন লিখি, তাহলে কিন্তু সেটি আর paragraph থাকে না, আমরা নাম্বার পাবো না। এই জন্য কিন্তু এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে paragraph সবসময় একটি প্যারায় লিখব। ধন্যবাদ সবাইকে।